মাম্মা দেখো লিচুর মধ্যে পোকা।
মাংস পোকা
লিচুর মধ্যে পোকা? কোথায় পোকা?
এরকম
কই দে আমার হাতে দেখি। এ মা, এগুলো তো বীজ, লিচুর বীজ, এগুলো পোকা নয়, খেয়ে নে। লিচু
না
লিচু
না
লিচু
হ্যাঁ।
লিচু। ওই ক্লিপটা তুলে দাও তো। এই ওইদিকে পড়ে গেছে নিচে, ভালো করে দাও, দাও এই দিক দিয়ে দাও, এই দিক দিয়ে, এই ফাঁকটা দিয়ে দাও, এই ফাঁকটা দিয়ে। কি হলো?
তুমি কি করছো?
এই দেখো চিকেন রান্না করছি, তুমি খাবে?
হ্যাঁ
এই দাও প্লেটটা, তোমাকে দিচ্ছি আমি। এই নাও বাবু, তোমার জন্য চিকেন।
আমি তিনটে খাবো।
খুশি? এই তোরা কি খাচ্ছিস রে?
লিচু খাচ্ছি।
লিচু
কি বাবা, কত লিচু খাচ্ছিস, তা আমাকে একটা দে।
দেখ চোখ বন্ধ করে হাত পাতো।
চোখ বন্ধ করো।
ঠিক আছে, চোখ বন্ধ করে ছাট পেতেছি, দিয়েছিস?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
তাকাবো? ইমা, একটা আটি দিয়েছিস। দাঁড়া দাঁড়া, ধর ধর ধর।
উল্লু বানায়া।
পেয়ারা গাছে দেখো কত লিচু হয়েছে,
কি হয়েছে বাবু?
লিচু হয়ে দেখো।
পেয়ারা গাছে লিচু হয়েছে? হ্যাঁ তো রে, পাঁচটা লিচু ধরেছে। এটা মনে হয় বিলাতি পেয়ারা গাছ, জানিস? একসঙ্গে লিচু আবার পেয়ারাও কত হয়েছে। লিচুগুলো পেরে নিন, লিচুগুলো পেরে নে বাবু, তাড়াতাড়ি পার। ওই দেখ, ওই দেখ দুটো আছে। হুম, ওই দেখ নিচে একটা আছে, পেরেছিস? ওরা নিচে পড়ে গেছে, পড়ে গেছে লিচু। হ্যাঁ ওই দেখ একটা, এই দেখ, এই দেখ এখানে একটা। আবার এই পাঁচটা লিচু ধরেছে, কি সুন্দর, আমরা খেয়ে নেবো, ঠিক আছে? এই তোরা কি করছিস রে? এই দেখ তোদের জন্য আমি দুটো লিচু নিয়ে এসেছি, তোর আর গুড়ি আর এই না। পড়বি পড়বি পড়বি। বাবু লিচু খাবে,
না খাবে না,
বাবু পেয়ারা খাবে,
না খাবে না, মৌসুমি দেবো।
তাহলে বাবু লেবু খাবে।
হ্যাঁ খাবে খাবে।
এ না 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 না। এই তুই ওখান থেকে কি দেখছিস? হ্যাঁ বাবা, ট্রাক্টর দেখার জন্য একদম ধারে বসে ট্রাক্টর দেখছে। এইদিকে চলে আয়। দেখো গাইস, অঙ্কন আজকে কি বানিয়েছে, কি বানিয়েছো অঙ্কন? এটা
এইটা পাখি পশু ধরার জিনিস।
একটা কি বানিয়েছো? এটাকে কি বলে? এটাকে ট্রায়াঙ্গেল। সরি সরি সরি, ভেঙে গেছে, সরি সরি সরি। এই বাবু কি করছিস?
এই বেলুন পড়ে আছে।
ও বাবা, বেলুনটা পড়ে গেছে, তুই তো পড়ে যাবি, পারছিস না তো।
না
দে আমাকে দে, আমি পেরে দিচ্ছি।
আমি দেখতে দিই।
লিচুর আটটি ফেলেছি লঙ্কাতে।
এই নে, এই নে, নে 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 বেলুন।
এই বাবু, এই রিংসের মধ্যে না গিফট পাওয়া যায়, দেখ তো কি গিফট আছে। কি গিফট পেয়েছিস দেখি? কি এটা? একটা তো বন্দুকের মতো লাগছে।
দুই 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 দুই।